বড় অনেকক্ষণ আগে উঠে গেছে, মুখ টুক ধোয়াও হয়ে গেছে বড়। হরলিক্স আর দুটো পাউরুটি দিয়ে দিলাম, খেয়ে রেডি হবে পরীক্ষা দিতে যাওয়ার জন্য। গরম নিয়ে নিলাম। সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর সকাল দিয়ে আজকে দিনটা শুরু করে দিলাম। চারদিকে ওয়েদার বেশ ঠান্ডা ঠান্ডায়, অনেকটা ভোর, একটু হালকা কুয়াশা। দেখো ছোট পরীক্ষা দিতে যাবে, সে তৈরি হচ্ছে। যাই বরমশাইকে চা জল দিই, দিয়ে দিলাম বরমশাইকে চা জল বিস্কুট খেয়ে নিয়ে বড়কে নিয়ে এখন বেরিয়ে যাবে। আমিও চা নিয়ে নিয়েছি, খাই একটু চা। বড় পরীক্ষা দিতে যাওয়ার জন্য পড়া করে যাচ্ছে সমানে। বড় পরীক্ষা দিতে যাওয়ার আগে ঠাকুর প্রণাম করে নিল, বেরিয়ে গেল বড় পরীক্ষা দিতে যাচ্ছে ওর মশাইয়ের সাথে। কেলস খাওয়া চলছে, ঋদ্ধিকে চান হয়ে গেছে, কেলস খাচ্ছে। রুটি ভেজে দেওয়া হয়েছে, সেটাই খাচ্ছে দিদি আর রাধিকা দুজনে। খাও খাও চলছে, টিফিন খাওয়া চলছে। টিফিন বদমাশি করছে, মামা এসছে, মামার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। আর ছোট যাচ্ছে চুল কাটতে, ছোট যাচ্ছে।
যাই গাড়ি যা আছে দাও ওকে, ও খায়নি।
মুড়ি খাবে না পাউরুটি খাবে বলো তো? যা দিব। বড়কেও দিয়ে দিলাম মুড়ি ডাল, খেয়ে নিয়ে চান করবে। ওর মশাই খেয়ে চলে গেল মনে হয় ডিউটি। আর পুচকিকে খাওয়াচ্ছে ভাত।
फिर फोन ले ले, हम फोन ले ले।
कौन ले लेगा माँ? पनीर नहीं लिया, पोस्तो नहीं लिया, उसमें झाल नहीं दिया,
आलू डाला था।
इस
आराम से, इसमें ध्यान कम, वो खाना पहले।
খাচ্ছে পুচকু মোবাইল দেখতে দেখতে। ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আজ বাইরে দেখো কত রোদ, ওই জন্য আমি ছোটো জামা কাপড়গুলো আগেই কেচে রাধিকাকে দিয়ে ছাদে দিয়ে এসেছিলাম। ঘরেও কিছু মেলে দিয়েছি, শুকিয়ে যাবে। আর বাদ বাকি চন্দনা এসে কাচবে।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে চলে এলাম, এসে পুজোও দিয়ে দিলাম। বরমশাই চলে এসছে, তার আগে বড়কে পরীক্ষা দিয়ে এসে পারে আবার ডিউটি দৌড়েছিল, এখনও ঘরে ঢুকে গেছে। ওদের তো আগেই চান হয়ে গেছে, ছোটো বড়োরও চান হয়ে গেছে। বরমশাই এসে চান করে নিল, সবারই চান কমপ্লিট, পুচকিকে খাওয়ানো হয়ে গেছে। এবার আমরা খাওয়া দাওয়া করবো। আজকে এক একজনকে এক এক রকম টিফিন দিয়েছি, কেউ রুটি ভেজে খেয়েছে, কেউ পাউরুটি খেয়েছে, কেউ মুড়ি খেয়েছে। কারণ বড়োর আজকে পরীক্ষা দিতে যাওয়ার ছিল, ও দুটো পাউরুটি আর হরলিক্স খেয়ে গেছিলো, এসে পরে মুড়ি খেলো। বরমশাই তাই মুড়ি খেলো, দিদিরা রুটি ভাজা খেলো, কালকে রুটি ছিল সেটা ভেজে দিলাম, ওটা খেলো। ছোটো পাউরুটি খেয়েছে আর পুচকি চকোস খেয়েছে, আর এখন ভাত খেয়েছে। চলো খাওয়া দাওয়া করি, সবাই বসে আছে চান করে, বেলা অনেকটাই হয়েছে। খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি। দিয়ে দিয়েছি। কথাতে টক টক মির্চা খেলে কান বাজে, পারবে? খাবার দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দুপুরে খাবার মেনুতে আছে গরম গরম ভাত, আলু ঝিঙে পনির দিয়ে পোস্ত, কুমড়ো আলু ভাজা, অড়হরের ডালের মধ্যে গাজর আর লাউ দিয়ে দিয়েছি।
মা কানে বজাই খাওয়া দাও মির্চা দুই ডোরা কান।
সবাই বসে গেছে একসাথে খেতে।
बाजी खा तो मिर्ची
ওরে বাবা রে,
मामा खिला दी मिर्ची,
চলো খাওয়া দাওয়া করুক।
मामा खा ले मिर्ची
उसको थोड़ा आलू दे दो।
नहीं लेंगे।
বিকালে চা চলছে, চা বিস্কুট সবাই মিলে নিয়ে বসে গেছি চা নিয়ে।
এই জিনিসটা কি বলে,
বরমশাইকেও দিয়ে দিয়েছি, পুচকু বসে আছে।
ডিম তো ওটা তো মাছ, এটা পুরোটা মটন কিমা।
ওই দেখো যাচ্ছে দাদুর সাথে বাজার করতে। এখন আর আমাদেরকে চেনে না জানো,
এই ডিশটার দাম হলো 1000 টাকা।
বলছে যে বাইরে ধূপ, আমরা যাব বলেছি বলে।
পুরো ডিশটা মটন কিমা, মাঝখানে হাফ বয়েল এগ, দেখো পুরো বয়েল নাই, গিয়ে দেখো গলা গলা।
দাদুর হাত ধরে দৌড়াচ্ছে।
এটা হলো একটা প্রেজেন্ট
নাতনিকে দেখাই যাচ্ছে না, দেখো দাদুর সাথে নাতনিকে দেখাই যাচ্ছে না। বাজার যাচ্ছে দুই ভাই সেজে গুজে, গলা ধাক্কা দিয়ে বের করলাম বাজার যাও।
চিংড়ি মাছের অমলেট, এটা হলো, এটা পন্স অমলেট, এটা হলো চিকেন অমলেট, মাশরুম
দুই ভাইকে বললাম যাও ঘুরে এসো একটু,
চিকেন হ্যাম, এটা কাঁচা, এটা হলো রোস্ট করা। এটার মধ্যে আছে পালং শাক, দুধ, দই, একটা লেয়ার করে ছবিটার সঙ্গে দেখো পালং শাক, উপরে আছে দই, বাটার, দুধ।
সেই দুই ভাই এখন যাচ্ছে। বরমশাই ডিউটি দৌড়ালো,
এটা খেতে ভালো লাগছে।
সকাল থেকে নৃত্য করে বেড়াচ্ছে, এখন দৌড়ালো ডিউটি।
নেক্সট একটা জিনিস, নামটা ভুলে গেছি। এই প্রেজেন্টেশন দেখো, এটা থার্ড ইয়ারের একটা প্রেজেন্টেশন। আর এই প্লেটিং পুরোটাই অনেক ভালো।
চলে এসছে দিদিভাইরা, বলেনি দেখো, ঘরের কাছে এসে পড়েছে, সিঙ্গারা কটা নেবো, ঢুকে গেছে।
দেখো মাছটা স্টাফিং দেখো, মাছটা জাস্ট লেজা রেখেছে, মাথা রেখেছে, বাকি পিস থেকে বার করেছে শিলতারা সহ।
নাতনির সাথে কথা হচ্ছে, ভাগ্নির সাথে কথা হচ্ছে।
তারপর একটা স্টাফিং দিয়েছে আলাদা।
আর পুচকুটা নানা নানিকে পেয়ে খুব খুশ,
এগুলো দেখো, এগুলো হলো সব এক একটা খোসা উঠিয়ে বানানো ডিজাইন কি আছে।
খুশ হয়ে গেছে পুচকি আমাদের।
ভাত, এটা এটা কাটলেট, এটা একটা টাইপের ডেজার্ট, এটা একটা ডেজার্ট।
ওই দেখো
এগুলো খাবারগুলো বানানো, এগুলো জাস্ট হলো ডিজাইন, ডিজাইন।
নৃত্য করছে।
এটা একটা একদিন বানিয়েছিলাম, এটা হলো প্রথমটা বানিয়েছিলাম, এটা হলো গোল্ডেন।
চলো চাটা করি। দিদিভাইরা সিঙ্গারা এনেছিলো, সেই দিলাম, চা সিঙ্গারা খাচ্ছে আর গল্প করছে সবাই মিলে। পুচকিও নৃত্য করছে। চলো ওরা চা সিঙ্গারা খাক। বল খেলার জন্য রেডি, বল নিয়ে পুচকি। ঘরে পুজো দেওয়া হয়ে গেল, সন্ধ্যা পুজো দিয়ে দিলাম। বাইরে প্রচণ্ড গান চলছে, ঠাকুর বিসর্জন যাচ্ছে তার, ওই জন্য ভয়েস দিয়ে দিলাম। চলে গয়ে थे, চল কে আ গয়ে।
আর বলিস না, ও লোকের সাথে না বাংলায় কথা হচ্ছে। প্রিয় আসো, তোমাকে রবীন্দ্রনাথ ঠাকুর চলে।
রাতের খাওয়া দাওয়া শুরু হয়েছে, এখনো কেউ আসেনি। দেখো বেড়ে রেখে দিয়েছি রুটি আর আলুর তরকারি। হ্যাঁ, যে ভাগ্নি আমি আছি বলে দেখো একবার,
ভুলে যাবে।
সব শুলে পারে দেখতে পাবি ওকে। নানির কাছে রাতের বেলা খাবার চাটাম করে তখন ঘুমাবে। गुस्सा हो गया।
जाओ सो के
नहीं, वो तो मेरा साथ सोएगा,
नानी का पास सो जाओ,
मेरा पास सोएगा,
नानी का पास तो नानू का पास, नानू का पास,
मेरा पास सोएगा। हाँ, उसको नानू का पास भेज दो।
नानू का पास,
नानू के पास जाओ, सो जाओ जाओ।
हाँ,
आज हम दोनों राधिका का पास सोएगा। দেখো ছেলেটা কাজ করে যাচ্ছে।
अब ना जाए नानी के पास, नानी तुम गाड़ी में छुआ लेंगे, ठीक है? चलो सो जाओ।
ছোটকে বলি গুড নাইট লাগিয়ে দেবে আর জানলা লাগিয়ে দেবে। বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাতে করে দিয়েছিলাম রুটি আর বেগুন ভাজা আর আলুর তরকারি।
নিচে না একটু, এখানে একটু, এখানে এখানে হাত দিয়েছি, তার নিচে আরেকটু, আরেকটু, আরেকটু।
দুপুরে ছিল একটু পোস্ত আর একটু ভাত। দিদি তো দুটোই রুটি খেলো, ডেলি একটু ভাত খায়, আজকে আর খাইনি। সিঙ্গারা খেয়েছিল, শরীরটা ঠিক লাগছিল না, আর আমি তো খাইনি। বরং এখন একটা শনপাপড়ি খেলাম। আর দেখো তখন ওষুধ খেয়েছি, এখন চোখ বন্ধ হয়ে যাচ্ছে, খুলতে পারছি না চোখ। তখন ওষুধের আসার পড়েনি, এখন পড়ছে। প্রচণ্ড সর্দি হয়েছিল, বরমশাই গিয়ে ওষুধ এনে দিল জোর করে। আমি পট করে ওষুধ খেতে চাই না, কিন্তু এখন মনে হচ্ছে যেন চোখ বন্ধ হয়ে আসছে। চলো রাতে সব কাজই কমপ্লিট। রাধিকা তো জানোই রুটিটা করে নেয়। কাজ কমপ্লিট করে নিয়েছি, সমস্ত টেবিল টেবিল মোছা সব সব কিছুই কমপ্লিট। আর আজকে আবার চন্দনা আসেনি, ঘরে এত মানুষ, চন্দনা আবার আসেনি। কিছু বলার নেই, বলেও যায় না, সবাইকে বলে গেছে, আমাকে বলারই দরকার নেই। বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নিও, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।